আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে সিজদামণিকে নিয়ে হচ্ছে তার বন্ধুর বাসায় গেছিলাম। সে অনেক দিন ধরেই যাইতে চাইছিল, বলতেছিল আমাকে নিয়ে যাও নিয়ে যাও। আর সিজদামণির বন্ধু হচ্ছে সিজদামণির জন্য খুবই পাগল হয়ে গেছে। তারা একই ক্লাসে পড়ে একই সাথে। তো তার ফ্রেন্ডের নাম হচ্ছে রাইসা। প্রতিদিনই সিজদামণি বলে আমাকে নিয়ে যাও। রাইসাও সিজদামণির সাথে যখন ক্লাসে দেখা হয় বলে সিজদামণিকে যাওয়ার জন্য। তো আসলে আমি তো তেমন করে কোনো সময় পাই না, যেহেতু বাইরেও টুকটাক কাজ থাকে, ঘরেও থাকে, সব কিছু মিলিয়ে। তো আজকে একটু সময় ছিল, তার জন্য গেছিলাম। তো দেখেন আসার পথে কিন্তু আকাশটা অনেক ভালো লাগতেছিল দেখে, ভাবলাম একটু ভিডিও করি। কেন জানি আকাশটা দেখে খুব ভোর ভোর মনে হইতেছিল, মানে ভোরের বেলায় মনে হয় এরকম আলো আলো লাগে আমার কাছে। তার জন্য ভাবলাম একটু ভিডিও করি। তো সিজদামণি আমাকে রেখে অনেক আগেই যাইতেছিল, আর আমি তার পিছন থেকে হচ্ছে ভাবলাম একটু ভিডিও করতে করতে যাই, যেহেতু আকাশটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আমার কাছে যেন কিরকম ইদানিং হচ্ছে আকাশ অনেক ভালো লাগে। সকাল ভোরে উঠে কিন্তু ভিডিও করি বা লাইভে আসি, ভালোই লাগে ফজরের পরে। তো সিজদামণিকে হচ্ছে বলছে তুমি বাসার সামনে গিয়ে দাঁড়াও, আমি আসতেছি একটু ভিডিও করতে করতে। আর সিজদামণি তো পারলে আর একটু থাকতো তার বন্ধুর বাসায়, সে কি আর আসতে চায়? তো আমি বলে নিয়ে আসছি। তার বন্ধুও তো সে থাকলে খুব খুশি হইতো। আর এই তো আমার সে পছন্দের মসজিদটা দেখতেই তো পারতেছেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে মসজিদ, আমি অনেক ভিডিওতেই বলি মসজিদ আমার অনেক পছন্দ। আর যেহেতু এখন বাইরে আকাশ মসজিদ সব কিছু মিলে ভালো লাগতেছিল, তার জন্যই শেয়ার করা। তো এখন হচ্ছে বাসায় চলে যাব, যেহেতু সিজদামণি আমার আগে আগে গিয়ে দাঁড়ায় আছে। তো আর কিছুক্ষণ বসতাম ভাবিদের বাসায়, বসলাম না, কারণ ঘরে হচ্ছে আজকে কিছুই গুছানো হয় নাই। কিছুদিন যাবৎ মনটা ভালো না, শরীরটাও ভালো লাগে না, তার জন্য তেমন করে কোনো কাজ করা হইতেছে না। ভাবতেছিলাম রুমে হচ্ছে খাটটা একটু নিজে নিজেই বাসায় বানিশ করব, তাও হইতেছে না। আসলে মন শরীর ভালো না লাগলে কিছুই ভালো লাগে না। তার মধ্যে হচ্ছে বাসায় নেটে প্রচুর সমস্যা দেয় আমাদের, তো দেখি কি করব। নেটে অনেক বেশি সমস্যা দিতেছে। তো কয়েকদিন বলেছিলাম ভাইয়াদেরকে ঠিক করে দিতে, বলছে ঠিক করে দিবে, দেখি কি করে, কালকে ঠিক করে দেওয়ার কথা। তো এখন বাসার কাছে কিন্তু আমিও চলে এসেছি। এতক্ষণ তো ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, ওই দেখেন সিজদামণি আগেই গিয়ে বাসার সামনে দাঁড়ায় আছে। তো এখন হচ্ছে ঘরে চলে এসেছি। এই দেখেন সিজদামণির বন্ধুর বাসা থেকে কি নিয়ে এসেছি, আম সত্য নিয়ে আসছি আর হচ্ছে তেঁতুল নিয়ে আসছি। এটা হচ্ছে ভাবিদের গাছের তেঁতুল আর হচ্ছে গাছের আম দিয়ে বানানো আমসত্ত্ব। তো ভাবির মা হচ্ছে ভাবির জন্য বানায় রাখে, মানে সিজদামণির ফ্রেন্ডের আম্মুর কথা বলতেছি, রাইসার আম্মু ভাবির কথা। এর আগেও হচ্ছে ভাবি আমাকে কয়েকবার আচার দিছে, খুব মজা।
ভাবির আম্মুর হাতের আচারগুলো আর তাদের গাছের তেঁতুলগুলো মজা। তো যাওয়ার পরে হইতেছে চটপটি খাইছিলাম। ভাবি বাসায় হচ্ছে খুব মজার মজার খাবার বানায়। সিজদামণি প্রায় সময় আমাকে এসে বলে, আম্মু তুমি কোনো কিছু রান্না করতে পারো না, রাইসার আম্মু অনেক কিছু রান্না করতে পারে, রাইসার আম্মু আন্টি খুব মজার মজার খাবার রান্না করে, রাইসা নিয়ে যায় স্কুলে, এই আর কি। আসলে আমি তো ওরকম ভালো রান্না পারি না, আমি সবাইকেই বলি প্রতিটা ভিডিওতেই, মাঝে সাঝে একটু চেষ্টা করি সিজদামণির জন্য। তো ভাবির চটপটিটাও হচ্ছে অনেক মজা হয়েছিল, চটপটি খেয়ে আসলাম, চিপস ভাজছিল, এই আর কি। তো বাসায় আচার আনার পরে হইতেছে আমি একটু আচার খেয়ে দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর তেঁতুলটা অনেক মিষ্টি, আমসত্ত্বগুলো অনেক ভালো লাগে। এর আগেও হচ্ছে ভাবি আমাকে দিয়েছিল অনেকগুলো আমসত্ত্ব, তারপর হচ্ছে আমের আচার, সব কিছুই ভালো লাগছে। এর আগের বারও হচ্ছে আমি অনেক দিন খেয়েছিলাম ভাবির মায়ের হাতের আচার আমসত্ত্ব। তো এখন হচ্ছে আমসত্ত্ব আর আচার খাওয়ার পরে আমার কেন জানি ইচ্ছা করতেছিল আমি হচ্ছি গরম গরম এক কাপ চা খাবো। আসলে কেন জানি মাঝে সাঝে চা না খেলে ভালো লাগে না। আগে তো প্রচুর চা খাইতাম, এখন কিন্তু আগের মতো তত একটা চা খাই না, অনেক কম, হঠাৎ মাঝে সাঝে খাই। আসলে সব কিছু হচ্ছে মানুষের মনের সাথে। তো এখানে কিন্তু আমি চা বানায় নিয়ে আসছি, সাথে বাকরখানি নিছি। সিজদামণিকেও একটু দিব, আমিও একটু খাবো, কারণ সিজদামণিকে ছাড়া কিছু খাইতে ভালো লাগে না। তাকে চা সারতেছিলাম, সে বলতেছিল খাবে না। পরে আমি বলছি তুমি কেন খাবা না, পরে জোর করে সিজদামণিকে একটু চা দিলাম, আমি একটু চা খেলাম। চাটা খেলে হইতেছে একটু ভালো লাগে। আর আজকে কিছুদিন যাবৎ মাথাটা ব্যথা করে অনেক। তো আগে হইতেছে আমি কফি বা চা বানায় খেলে আমার মাথা ব্যথা কমে যেত, তবে এখন কমে না। আসলে কেন যেরকম হইতেছে বুঝতেছি না, টেনশনও করি অনেক বেশি হয়তো বা এই জন্য। আর আমি কিন্তু যখন যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, বাহিরে যাই বা কোথাও যাই। আর আমার অনেক আপুরা আছে, দিদিরা আছে, তারাও কিন্তু রান্নাবাড়ার ভিডিও করে, আমার কাছে অনেক ভালো লাগে। কেউ হচ্ছে বাইরে গেলে সেগুলো ভিডিও করে, সব কিছুই দেখি। তবে আমারও ইচ্ছে হয় আমি সুন্দর সুন্দর রান্নার ভিডিও ছাড়ি, আসলে পারি না দেখে কিন্তু ছাড়া হয় না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।